বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম তার সামনে। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের কোরআন শরীফ, তারপর গল্পের বই, সকল ধরনের ইসলামিক বই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনার যে বাংলা অর্থ সহ আরবি, নুরানি, হাফেজি, লাহোরি সকল ধরনের কোরআন রয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে দেখা যায় পাইকারি নিলে আপনার ট্রান্সপোর্ট অথবা সুন্দরবন কুরিয়ারে হয়, আর অল্প স্বল্প নিলে দেখা যায় যে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্য আমরা সবসময় পাইকারি বিক্রি করতে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের কোরআন পাইকারিতে সংগ্রহ করতে পারেন। আপনার যে এলাকায় ছোটো দোকান থাকে অথবা জেলা শহরে যেখানে আপনার যে দোকান থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন রেটের কিনতে পারবেন। এছাড়াও চাইলে কিন্তু আপনি যে দান করেন বিভিন্ন মাদ্রাসায়, আপনারা আমাদের কাছে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অনেকে দেখা যায় যে অনেকে বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করে, অর্ডার করে দেখা যায় তারা আমাদের টাকা ব্যাংকে ট্রান্সফার করে দিলে আমরা তাদের জায়গা মতো মাল পৌঁছে দিই। আপনার দেখা যায় জেলা পর্যায়ে। এখানে হাফেজি আজকে আমি দেখাবো বাংলা বাজার যেগুলো আমাদের, এটা কয়েকটা ভেরিয়েন্টের আছে। আমাদের সর্বনিম্ন যদি আমি বলি আপনাকে একশো পাঁচ টাকা থেকে শুরু, একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, এগুলো বিভিন্ন রেটের আছে। এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে কাগজের কোয়ালিটির উপর। আপনাদের কাগজের কোয়ালিটি যত ভালো হবে আপনার হাদিয়া তত বেশি হবে। আপনি চাইলে কিন্তু এগুলো আপনার পছন্দের সংগ্রহ করতে পারবেন। আসলে এগুলো ছবি দিলে হয় কি, ছবি দিলে সাধারণত আপনার ক্যামেরা ভালো হলে ছবি পরিষ্কার দেখা দেয়। নর্মালি আপনাকে যদি দান করার জন্য নেই, আপনি একটু ভালো মানের নিলে মনে একশো পনেরো বিশ টাকার মধ্যে নিলে হয়ে যায় এনাফ পরিমাণ। মনে হয় যে সর্বনিম্ন আপনার বিশ থেকে পঞ্চাশ পিস নিতে হবে এই রেটের মধ্যে নিতে চাইলে। এইটা আমাদের কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে আছে, আপনাদের কাছে দেখাই। এগুলো সবগুলো দেখতে আপনার কাভার বলেন সব কিছু একই, জাস্ট আপনার পেজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার হাদিয়াটা নির্ধারিত হয়। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বড় ছোট বিভিন্ন সাইজের কোরআন রয়েছে, সবগুলো তো আসলে ভিডিও দেখানো সম্ভব না। আপনার যে এলাকায় দোকান থাকে আপনি আমাদেরকে একটা রেট দিবেন যে এই রেটের মধ্যে আমাকে বাংলা অর্থ সহ লাগবে, হাফেজি লাগবে, তাহলে আমরা আমাদের কাছে যদি ওই রেটের মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা দেওয়ার চেষ্টা করব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করতে পারেন, আমাদের বাংলাদেশের সব জায়গায় আপনার যায়। এগুলো আমাদের হাফেজি ফন্টের এই সেম সাইজের আমাদের নুরানি ফন্টের রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু সকল ধরনের ইসলামিক বই আপনার ছোট দোকান হয় গল্পের জন্য অথবা বাসার লাইব্রেরির জন্য। এটা হচ্ছে আমাদের আর্ট পেপার চেইন, চেইন কাভারের মধ্যে আর্ট পেপার যারা সংগ্রহ করতে চান, অনেকে মাদ্রাসায় দান করে, এটা অনেক ভালো মানের একটা আপনার কাভার তো থাকবেই, পাশাপাশি ভিতরে একটা আর্ট পেপারের কোরআন থাকবে যেটা অনেকদিন টেকসই হয় সাধারণত, ওয়াটারপ্রুফ কাগজের। এটা যে আপনাদেরকে দেখাই, সবগুলো আমাদের লেখার ফোনটা কি সব কিছু একই, জাস্ট আপনার পেজের ভেরিয়েন্টের কারণে, পেজের কোয়ালিটির কারণে আপনার হাদিয়া মূলত পার্থক্য হয়ে থাকে। আপনার চাইলে এগুলো সংগ্রহ করতে আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো এমদাদিয়া লাইব্রেরী বাংলা বাজার, আর যদি এমদাদিয়া লাইব্রেরী চক বাজারগুলো নিতে চান সেগুলো সংগ্রহ করতে, আর বড় সাইজে যদি সংগ্রহ করতে চান এগুলো আমাদের এগুলো আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের আছে, দামি কম কমের মধ্যে সব রেটেরই আছে আমাদের কাছে ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো জাস্ট আপনার পেজের কোয়ালিটির কারণে আপনার হাদিয়াটা সম্পূর্ণ ডিফারেন্স হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের কোরআন আপনারা আমাদের সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিজিট করে আপনারা আমাদের পেজ ভিজিট করতে পারেন। সেখানে সবগুলো আমাদের ছবি মোটামুটি আপলোড করা আছে, সেখান থেকে সিলেক্ট করে আপনাদের যেগুলো প্রয়োজন হয়, এছাড়াও তিরিশ খণ্ডে তিরিশ পারা, একসাথে তিরিশ পারা, অনেক ধরনের কোরআন রয়েছে, সেগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলো নুরানি ফন্টের মধ্যে বড় সাইজের, এগুলো খাবারের ডিজাইন বিভিন্ন ধরনের আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা চাইলে দোকানের জন্য নিতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনি বড় সাইজের বাংলা অর্থ সহ নিতে চান, এটাও রয়েছে। এছাড়াও বিভিন্ন সাইজের আমাদের বাংলা অর্থ সহ রয়েছে, বিভিন্ন রেটের রয়েছে, আপনারা সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি সাধারণত কোনো সময় রেট বলি না, কারণ আপনাদের একটা সময় পর গিয়ে আপনার হাদিয়াগুলো চেঞ্জ হয়, এই জন্য তখন আমাদেরকে ঝামেলায় পড়তে হয় যে আপনি ভিডিওতে এক কথা বলছেন, এখানে এক কথা। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।